বাবা, তোমার নতুন মা।
নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে দিয়ে ২০২৩ সালে ওয়াজেদ আলী সুমন নির্মাণ করেন ছায়া শিরোনামের একটি সিনেমা। ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তির কথা থাকলেও শেষ পর্যন্ত আসছে ওটিটি প্ল্যাটফর্মে। ঈদ উপলক্ষে আইস্ক্রিনে মুক্তি পাবে ছায়া। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সিনেমাটির পোস্টার ও ট্রেলার প্রকাশ করে মুক্তির ঘোষণা দিয়েছে প্ল্যাটফর্মটি।
সবাই বউ হতে পারলেও মা সবাই হতে পারে না।
তবে বিষয়টি জানেন না নির্মাতা নিজেই। এ প্রসঙ্গে পরিচালক ওয়াজেদ আলী সুমন বলেন, ছায়া সিনেমার মুক্তি নিয়ে প্রযোজক কিংবা আইস্ক্রিন কেউই এখনও আমার সঙ্গে যোগাযোগ করেনি, হয়তো শীঘ্রই জানাবে। তবে সিনেমাটি রিলিজ হলে তো আমাদের সবার জন্যই ভালো। ছায়া গল্পের কেন্দ্রে আছে দুই শিশু। সিনেমাটির প্রেক্ষাপট নিয়ে নির্মাতা বলেন, শিশুদের গল্প নিয়ে আমাদের দেশে খুব একটা কাজ হয় না, কিন্তু বিদেশি ইন্ডাস্ট্রিগুলোর দিকে খেয়াল করলে দেখবেন প্রতি বছর শিশুদের নিয়ে নানা রকম সিনেমা নির্মাণ হয়। আমাদের দেশে এই প্র্যাকটিস নেই বললেই চলে। সেই ধারণা থেকে বের হতে ছায়া সিনেমাটি নির্মাণের সিদ্ধান্ত নেই। ছবিটিতে দুই শিশুর চরিত্রে অভিনয় করেছেন সিমরিন লুবাবা ও অর্নিল। বাবার চরিত্রে আছেন পল্লব। এই সিনেমা দিয়ে ১৫ বছর পর সিনেমায় অভিনয় করেছেন তিনি। এছাড়া আইনজীবীর চরিত্রে দেখা যাবে চিত্রনায়িকা শবনম বুবলিকে। ছায়া সিনেমায় আরও আছেন সুষমা সরকার, আসিফ নূর সহ অনেকেই।